আসসালামু আলাইকুম প্রিয় দশ দর্শক শ্রোতা দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দেখেন আমি আপনাদের নিয়ে আসছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস পরিপক্ক ঘাস কাটা হচ্ছে কাটিংয়ের উদ্দেশ্যে এই ঘাসগুলো আমরা রেখেছি এখন হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক কাটিং হয়েছে ঘাসগুলা অর্ডার নিয়েছি সেই উদ্দেশ্যে ঘাসগুলা কাটা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলাতে ঘাসটা আমরা অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকি এবং সে অনুযায়ী তাদের কমিটমেন্ট অনুযায়ী ঘাসটা আমরা ডেলিভারি দিয়ে থাকি সেসব দৃশ্যই আপনাদের মাঝে উপস্থাপন করি সরাসরি ভিডিও বানায় দেই এখানে কোনো আপনার এডিটিং করে অন্য ভিডিও থেকে আনা হয় না আমাদেরটাই আমরা শুধু নাম্বারটা বসিয়ে দিয়ে থাকি আপনাদের মাঝে যেমন ভিডিওতে ঘাস দেখবেন বাস্তবে তার থেকে ভালো পাবেন আমি মনে করি দেখেন এখানে এই যে ঘাসগুলা পরিপক্ক হয়েছে আপনারা কীভাবে বুঝবেন জরা যেন শুকনো পাতা যত বেশি থাকবে আপনার ঝাড়ে তত বেশি আপনার ঘাসটা পরিপক্কতা লাভ করে আর এই পরিপক্ক কাটিং রোপণ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এই দেখেন গাছটা কাটা হচ্ছে আর এই ঘাসটা আপনার যে কোনো মাটিতে পারফেক্ট জমে বেলে টেলদোয়াশ যে কোনো মাটিতে ঘাসটার বাম্পার ফলন পাওয়া যায় আর আপনি যদি নিম্নভূমিতে বসবাস করেন সেক্ষেত্রে আপনাদের উঁচু জমির সংকট হয় তাহলে এই যে দেখেন আমি এখানে নিম্নভূমি যেখানে পানি জমে সেখান থেকে কিন্তু আমি যে বীজতলা তৈরি করে কিন্তু ঘাসটা রোপণ করেছি এখন কত সুন্দর ফলনও পেয়েছি আবার দেখেন এখানে সাইডে পানি রয়েছে টানার ভিতরে এখান থেকে মাটিগুলা উপরে এখানে বিস্তলা তৈরি করে কিন্তু ঘাসগুলা লাগানো হয়েছিল এখন এটা উঁচু জমির ভূমিকা পালন করতেছে আপনারা এই সিস্টেমেও আপনি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা রোপণ করতে পারেন আরেকটা কথা আপনাদের জানায় এই ঘাসটা বারো মাস চাষ করা যায় আপনার গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত সব সময় ঘাসটা চাষ করবেন আপনি ভালো ফলন পাবেন যেহেতু এখন বর্ষা ক্ষণে বৃষ্টি রোদ এখন কিন্তু যদি ঘাসটা আপনি চাষ করেন তাহলে আপনার ঘাসটা কিন্তু কম মরবে একটা কাটিং হবে না এরকম কোনো গ্যারান্টি নেই কারণ বৃষ্টির পানি যেহেতু ক্ষণে ক্ষণে বৃষ্টি হয় আপনি যদি মাটিতেও রেখে দেন চারাটা দেখবেন অঙ্কুর ধরে কিন্তু জারটা আপনার চারা হয়ে যাবে আর কি এখন বেশ সুবিধা যেহেতু বৃষ্টি হচ্ছে এখানে আপনি ঘাসটা চাষ করতে পারলে আপনার চারাগুলা প্রত্যেকটা চারা থেকে আপনি হানড্রেড পার্সেন্ট শতভাগ জার্মানিশন পাবেন ঘাস পাবেন সে আবার আরেকটাও সুবিধা পাচ্ছেন এখন আপনার খুবই স্বল্প মূল্যে মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা রেটে আপনার পাঁচ থেকে সাত গিটের কাটিং পাচ্ছেন এবং সবচেয়েতে বেশি বয়স্ক কাটিং পাচ্ছেন এই মুহূর্তে সর্বদিক থেকে আপনি লাভবান আমি মনে করি আর এই ঘাসটা আপনার খামারে অতি জরুরি কারণ এটাতে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রসালো স্বাদ মিষ্টি স্বাদযুক্ত রসালো হয় আপনার গবাদি পশু খুব স্বাচ্ছন্দ্যে ঘাসটা খেয়ে থাকে যদি আপনি খামার প্রতিষ্ঠা করতে চান তাহলে আপনার ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা আপনি আগে প্রথমত চুজ করবেন বন্ধুরা যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘাসটা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি তো পর্বত ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবার সুস্বাস্থ্যদেরকেও কামনা করে বিদায় জানাচ্ছি আল্লাহ হাফেজ